তাহলে আল্লাহর ওলি সাঈদী হুজুরকে হাসিনা বিনা দোষে অন্যায়ভাবে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কর কথা ঠিক কিনা? এরপরেও মনের ঝাল মিটিনি, জ্বালা বড় জ্বালা রে, আই রে জ্বালা রে, এই জ্বালা ঠেলায় জেলখানা থেকে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, মা তুমি কি দুঃখে ছয় দিন হলে খুঁজতেছ আমাকে, সেই দুঃখের কথা একটু বলো। এবার মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, রাজি আছেন তো? আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করছি, শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে বারো বছর আমাকে জেলখানায় বন্দি করে রাখছে। আমার কোনো দোষ নাই, একটাই মাত্র দোষ, আমি ঈমানকে গ্রহণ করছি। ঈমানের কলেমা পড়া এটা সহজ, কিন্তু ঈমানকে গ্রহণ করা এটা খুবই কঠিন। আমাদের বাংলাদেশের আল্লামা সাঈদী হুজুর শুধু ওয়াজ করে নাই, বাস্তবে কোরআনকে গ্রহণ করার কারণেই বিনা অপরাধে তাকে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে। দরকার কথা ঠিক। আপনারা বলেন তো, আল্লাহর তদন্ত সত্য না হাসিনার তদন্ত সত্য? আল্লাহ কি তদন্ত করেছে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, এই তদন্ত আল্লাহ করেছে। এখন বলেন তো, সাঈদী হুজুর কি বড় আলেম না? তাহলে আল্লাহর তদন্ত আলেমরা ভয় করে কাকে? আরো জোরে কন্ডে ভাই, আল্লাহর কোরআনের সঙ্গে একমত হলে বলা লাগবে, আল্লাহর আলেম বান্দারা ভয় করে কাকে? তো যারা আল্লাহকে ভয় করে তারা মানুষ খুন করতে পারে, তারা নারী নির্যাতন করতে পারে, তারা ধর্ষণ করতে পারে। তাহলে আল্লাহর ওলি সাঈদী হুজুরকে হাসিনা বিনা দোষে অন্যায়ভাবে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কর কথা ঠিক কিনা? এরপরেও মনের ঝাল মিটিনি, জ্বালা বড় জ্বালা রে, আই রে জ্বালা রে, এই জ্বালা ঠেলায় জেলখানা থেকে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো। কি করলে হাসিনা, তুই হত্যা করে তোর লাভটা কি হলো? আমার এক ভাস্তা হয়েছে গ্রাম সম্পর্কে, আমার ভাই বলতেছে, হুজুর আপনি একটা আলেম মানুষ, আমার এই সন্তানের একটু নাম রাখেন। আমি বললাম, বাবা তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। যেই করছে আবু সাইদ, এই পাঁচশো টাকা আমার হাতত দিল। হুজুর খুবই সুন্দর নাম হুজুর, আবু সাইদের কথা মনেই নাই। হাসিনা তাড়ানোর জন্য সর্বোত্তম যিনি বাংলাদেশে জীবন দিছে, এর নাম হলো আবু সাইদ। যেখানে এর নাম কি? আমার সম্পর্কে খালা, তার এক মেয়ে, তার আবার নাতনি হয়েছে। খালা খুবই খুশি হয়ে বলতেছে, বাবা বহু তদবির করে আমার মেয়ের একটা মেয়ে হয়েছে, তুই একটা আলেম মানুষ, একটা ভালো নাম রাখতো। আমি বললাম, খালা চিন্তা ভাবনা দরকার নেই, হাসিনা থম।
সেই কষি হাসি না, আমার খালা খালি গড় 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 করতেছে। কিছুক্ষণ পরে মুখ খুলে বলতে, তুই আলেম না জালেম রে? তোর কাছে বললাম একটা ভালো নাম দে, আর তুই খুনি হাসিনার নাম দিলি। তার মানে বোঝা গেল সাইদি হুজুর কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে মহব্বতের জায়গা নেবে, তুই হাসিনা ঘিন্না। ধরে কোন কথা ঠিক, কথা বল না। বেঁচে থাকাও ওর নামে কেউ মেয়ের নাম রাখবে না অন্তত পঞ্চাশ বছর। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলতেছেন, মা কি দুঃখ তোমার মনে, একটু ভালো করে বলো। মেয়েটা বলতেছে, আমিরাল মুমিনিন, আমি ছয় বছর বয়স ঈমান গ্রহণ করেছি। শুধু ঈমান গ্রহণ করার অপরাধে বারো বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। সকালবেলা তিনটা করে চাবুক মারছে, বিকালবেলা তিনটা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। ইয়া আমির আল মুমিনিন, আমি যেই দেশের জেলখানায় বন্ধ ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ। আপনি কিছুদিন আগে রোম পারস্য দখল করে ঘোষণা করলেন, মুসলমান যখন কোনো রাষ্ট্র দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর কোরআন দিয়ে চলবে। আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রে জেলখানার কোনো দরকার নেই। আপনি জেলখানার দরজাও মুক্ত করে দিলেন, আমি জেলখানার দরজা মুক্তি পাইয়া আমি কোথায় যাব? কারণ আমার দাদা খ্রিস্টান, আমার বাবাও খ্রিস্টান, যেই দেশে জন্মগ্রহণ করেছি ওই দেশের সবাই খ্রিস্টান। এখন আমি কোথায় যাব? আজকে ছয় দিন হলো দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছি, যদি আপনাকে পাই আপনার কাছে এই দুঃখিনী মেয়েটা একটু আশ্রয় চায়। ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি শুনেছি জেলখানায় আপনি একজন মহামানব, আর মহামানব হয়ে আমার মতন দুঃখিনী মেয়েকে আশ্রয় দেবার পারবেন না। ওমর ফারুক বললেন, মা ইসলাম কাউকে আশ্রয় দেয় না, বরং ইসলাম মানুষকে অধিকার দেয়। লিল্লাহে তাকবীর। আপনারা গুরুত্ব দিয়ে শোনেন নাই, ইসলাম কোনোদিন আশ্রয় দেয় না, ইসলাম দেয় অধিকার। আপনারা বলেন তো ইসলামে অধিকার আছে না নাই? গরিবের অধিকার, ধনীর অধিকার, পুরুষের অধিকার, নারীর অধিকার, মেয়ের অধিকার, ছেলের অধিকার, বাপের অধিকার, মায়ের অধিকার ইসলামে আছে না নাই? আজকাল কতকগুলো বলতেছে, ওই যে হুজুররা আল্লাহর কোরআন লিয়ে সংসদত যাবি, তোর ঘরের মধ্যে বাড়াবার দিবি না, দরজার তালা মেরে থুবি। এমন ভাবে আমার এলাকার এক বেয়ান আমাদের কইছে, ভোট দিব কাক? তখন ইসলামী দলের কথা কছে, কয় পাছা লাল করবি রে, তুই নামাজ পড়িস, প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য দশটা করে বাড়ি পাবি, এখন কি করবো? তাহলে তো দেওয়া যাবি না ভাই।
আপনার বলেন তো, যেই এলাকায় কাপড় পরা প্রতিষ্ঠা পাইছে, সবাই কাপড় পরে, ওই এলাকার কেউ যদি ন্যাংটা হয়ে ঘরে কেমন লাগবে? কথা কন না কেন, কেমন লাগবে? সবাই কাপড় পরে, কিন্তু এক ব্যক্তি ন্যাংটা হয়ে ঘরে, ওকে আপনার ঘুরতে দিবেন? হয় কাপড় পরে দিবেন, না হয় এলাকার থেকে বাইরে। কাপড় পরা সমাজের মধ্যে ন্যাংটা চলবি না, ধরে কোন কথা ঠিক কিনা? যখন নামাজ প্রতিষ্ঠা পাবে তখন প্রত্যেকটা মানুষ আপন ইচ্ছায় নামাজ পড়বে। নামাজ না পড়া মানুষকে ন্যাংটার মতন মনে হবে। ধরে কোন কার মতন মনে হবে? আজকে পড়তেছে না, কিন্তু একদিন ঠিকই পড়বে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বললেন, মা তোমার বয়স কত? এই কথা এদিকে কথাকে বলতেছে ভাই, এই মাহফিল কমিটির ছেলেরা কোথায়? তোমরা মাহফিল কমিটির ছেলে, এদের মধ্যে একটা চিন্তা কাজ করতেছে। এর আগে কোনো বক্তা ওয়াজ করে আসছিল, কিছু কোনো ওয়াজ করার পর থেকে লোক ওঠা শুরু হয়েছিল। তারা চিন্তা করতেছে, আমাকে তো একটা কালেকশন আছে, মারে চাদর কালেকশন, হুজুর কি যে করবি, লোক থাকবি না উঠবি, এরকম একটা চিন্তা কিন্তু এর মধ্যে কাম করতেছে, বুঝলেন? এরা খালি চারিদিকে ঘুরতেছে, এই চাদরলা ভিতরে যাও যাও, পাঁচ মিনিটের মধ্যে কাম সেরে একটা না ওয়াজ হবে, জোরে কর কথা ঠিক কিনা? এই ভিতর এই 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 এটার দরকার নেই ভাই। ছেলে ফেলে আপনার কাছে এই গান বাজনা না করে প্রত্যেক বছর কোরআনের মাহফিল করবে, এতে কি আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। হাত নামান। এই ছেলেরা যাচ্ছে ব্যাগ নিয়ে, আপনার দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যাই যা পারবেন, পাঁচ এই উঠলো একজন উঠবেন না, শুধুমাত্র এই কমিটির ছেলে ছাড়া আপনার কেউ উঠবেন না ভাইজান। যদি কেউ ওঠে, অযথা ওঠে, হ্যাঁ হ্যাঁ দেন দেন সবাই দেন, ব্যাগের মধ্যে যিনি যা পারবেন। আল্লাহর কোরআনকে সহযোগিতা করেন, গান বাজনাকে সহযোগিতা না। এর আগে এখানে গান হতো ষোলোই ডিসেম্বর, ধরে কোন ঠিক কিনা? এরা গান বাদ দেয় পাঁচটা বছর হলে কোরআনের মাহফিল করতেছে ভাইজান। দেন সবাই দেন, আল্লাহর হস্তে দিয়ে দেন, দশ বিশ পঞ্চাশ একশো টাকা যে যা পারবেন দিয়ে দিবেন আল্লাহর হস্তে। যুবকগুলো যেন আর গানের দিকে না যে কোরআনের পাগল হয়ে যায়। যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে প্রতি বছর, একজন বলল হুজুর আমি প্রতি বছরে তিন হাজার দেই, আমার ভাইও দেয় তিন হাজার, আমার বাপ দেয় এক হাজার, আমার বোন দেয় দুই হাজার, এভাবে তারা সবাই প্রতি বছর দেয়। এই যুবকেরা এই যে কোরআনের জন্য টাকাগুলো দিয়ে মাহফিল করতেছে, আমরা সবাই আল্লাহর কাছে বলবো এই যুবকগুলোকে যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে। জোরে কোন আমিন, জোরে বলে আল্লাহ আমিন। অনেক যুবকেরা কোরআনের মাহফিল করে কিন্তু নামাজ পড়ে না। আপনার বলেন তো নামাজ না পড়ে এরকম মাহফিল করলে কাম হবে? এই জন্য যুবকদের জন্য আমার ওয়াজ আছে অবশ্যই ইনশাআল্লাহ। হ্যাঁ দিয়ে দেন, ওই সাইড থেকে একজনও বের হয়নি কেন? ওই সাইড থেকে বের হও।
একজন ওঠা বসা করবেন না, এরা আপনাদেরকে মুরব্বী যুবকের মধ্যে পড়ছে রে, দেখ মুরব্বী, ওটাই আসল। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। থাক, কিন্তু ঠান্ডাই খাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। মহিলাদের তালিম করা যাবে কি না? আরো দুটো প্রশ্ন আছে, দেন আপনিও দেন, একসাথে সবগুলোর উত্তর দেবো আমি। হ্যাঁ, এখানে প্রথম প্রশ্ন যেটা দেওয়া হয়েছে, মহিলাদের তালিম করা যাবে কিনা, মহিলাদের তালিম করা। আর একটা প্রশ্ন হলো, মৃত মহিলাদেরকে ব্যক্তিকে কোন কোন পুরুষ লোক দেখতে পারবে? মরার পরে কোন কোন পুরুষ দেখতে পারবে? আসলে মরার পরে যাদের দেখা যায় না, জেতা অবস্থাও চলবে না, ধরে কোন ঠিক কিনা। কিন্তু আমাদের বাংলাদেশে পর্দাটা অন্যরকম হয়ে গেছে। যে মেয়েটা জীবিত অবস্থায় পর্দা করেনি, মরার পরে আমাদের কাহালুতে তাকে পাঁচ কাপড় দেয়। আপনাকে এলাকার মেয়েরা মরলে কয় কাপড় দেয়? পাঁচ কাপড় দেয়। আবার দেখবেন খাটনির মধ্যে যখন পাঁচ কাপড় দিয়ে মেয়েদেরকে শোয়ায় রাখে, তখন কিন্তু সবাই বলে মেয়েদের লাশ দেখা হারাম। মেয়েদের কি দেখা হারাম? লাশ দেখা হারাম। তখন দৌড়ে এসে চাদর দিয়ে খাটনি ঢাকে। আপনাকে মেয়ে মানুষ মরে গেলে চাদর দিয়ে খাটনি ঢাকে না? ফেরেশতারা বলতেছে, আল্লাহ, এই মেয়ে যখন জীবিত আসলো গোটা পাড়া ঘুরিছে, আর মরার পরে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে খাটনি ঢাকলো কেন? আল্লাহ বলতেছে, দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে মানে না রে, মরার পরে মানে রে, মরার পরে। তাহলে এটি যে প্রশ্ন করলেন, মহিলারা মৃত্যু যাওয়ার পরে কোন কোন ব্যক্তি দেখতে পারবে না, মরার পরে খালি দেখতে পারবে না, যত অবস্থা পারবে না, দরকার ঠিক কিনা? দুটাই শোনা লাগবে না। তিন নম্বর প্রশ্ন হলো যে মৃত মহিলা মৃত মহিলা ব্যক্তিকে আতর দেওয়া যাবে কিনা? মহিলা মারা গেলে তাকে আতর দেওয়া যাবে কিনা? এটা কি সকলের প্রশ্ন না একজনের প্রশ্ন? সকলের পক্ষ থেকে মহিলারা প্রশ্ন করছে, মহিলাদের কি দেওয়া লাগবে? কারণ আমাদের মহিলাগুলো যদি ভালো হয়ে যায় তাহলে মরদগুলোর কোনো টেনশন নেই, কোনো টেনশন নাই। আমরা সারাদিন কাজ কাম করে চিন্তা ভাবনা নিয়ে বাড়ির যখন আসি, আসার পরে বইয়ের সাইজ দেখলে আমাকে মেজাজ আরো বিগড়ে যায়। রাস্তাঘাটে যেগুলো দেখলাম সেইগুলাই ভালো রে, বাড়িটা তো সাইজ নাই। আসলে সাইজ হয়ে থাকে না। উনি যখন আবার কোনো জায়গা বেড়াবার যায় তখন সাইজ হয়ে বেড়াবার যায়। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য মায়েরা আপনাদের জন্য ওয়াজ আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যেই কথা বলতেছিলাম, ওমর ফারুক মেয়েটাকে বললেন, মা এখন তোমার বয়স কত? মেয়েটা বলতে ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছি আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি, ছয় আর বারো একত্র করলে কত হয়? ওমর ফারুক বললেন, মা আঠারো বছরের একজন যৌবনা নারীর জন্য ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা। আপনারা সবাই সুবহানাল্লাহ করেন না। এখানে কিন্তু বলা হয়নি যে সুন্দর একটা ছেলের সঙ্গে বিয়ে বসা, সুন্দর ছেলের কথা বলা হয়নি, বলা হয়েছে ভালো ছেলে। কারণ সুন্দর ছেলের কথা বললে আমার মতন বজলুর রশিদ বউ পাতাম না, হুম, কারণ আমার মধ্যে সৌন্দর্যের কিছুই নেই। একে তো মাদ্রাসাত পড়া, দ্বিতীয়ত কালো, অধিকাংশ মেয়ের বাপ বলবে এটার সাথে চলবি না। কিন্তু এখানে ক্যাপাসিটি হলো ভালো একটা ছেলে। ভালো ছেলে বলতে আপনারা কাদেরকে বুঝতেছেন? ভালো ছেলে কারা? এই শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। ভালো ছেলে যেটা প্রথম আমাদেরকে ধরা লাগবে সেটা হলো যারা বিবাহে মহারণা নগদ দেয়, এক টাকাও ডিমান্ড নেয় না, এরা হলো ভালো ছেলে। ধরে কেন কি ছেলে? মহারণা নগদ দেয়। মহারণা দেওয়া কি ফরজ, আর ডিমান্ড নেওয়া কি হারাম। আজকে আমাদের বাংলাদেশে অনেকে দেখবেন বিয়াতে মহারণা বাকি আর ডিমান্ড নগদ। মেয়ের বাপ বলছে, বিয়াই বিয়ের দিনই আপনাকে আগে দিয়েছি চল্লিশ হাজার, বিয়ের দিনে আরো দশ হাজার দেব। এখন ছেলের বাবা এসে বিয়ার আগে বলতেছে, বিয়াই আপনি তো চল্লিশ হাজার দিয়েছেন আর দশটা হাজার টাকা। তখন পাঁচ হাজার টাকা দিয়ে বলতেছে, বিয়াই আজকে অনেক কষ্ট করে পাঁচ হাজার দিচ্ছি, আর পাঁচ হাজার বিয়ের পনেরো দিন পরে দেবো। তখন ছেলের বাপ বলতেছে, আপনি জানেন ওয়াদা খেলাফ করা কি? আপনি জানেন ওয়াদা খেলাফ করা কি? আপনি আমাকে ওয়াদা দিয়েছেন আজকে দশ হাজার টাকা দিবেন, আর পাঁচ হাজার দিয়ে বলতেছেন পরে দিব। আমি বললাম, ভাইরে কি হচ্ছে? তখন মেয়ের বাপ বলতেছে, হুজুর আপনি একটু আসেন। ছেলের বাপ বলতেছে, হুজুর আপনি আগে বলেন তো ওয়াদা খেলাফ করা কি? আমি বললাম ওয়াদা খেলাফ করার মোনাফিকি, দেখেন আমার সঙ্গে মোনাফিকি করলো। আমি বললাম পাগলা, ডিমান্ড নেওয়া কি? চিন্তা করে দেখেন, ভালো ছেলে বলতে তাদেরকে বোঝা যায় যারা বিবাহের দিনে মহারণা নগদ দেয়, এক পয়সা ডিমান্ড নেয় না। যেই ছেলেটা মাথায় টুপি পরে মুখের দাঁড়িয়ে রাখে, কোনোদিন দাঁড়ায় পেশাব করে না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, এই ছেলেটা দেখতে যেমনই হোক ছেলেটা হলো ভালো ছেলে। ওমর ফারুক বললেন, মা তোমার তো ঘটকালি করার কেউ নাই, তোমার কোনো অভিভাবক নাই, আমি তোমার অভিভাবক হয়ে একটা ছেলের কথা বলতেছি, দেখো তোমার ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে আপনি বলেন তো আপনার কাছে ভালো ছেলেটাকে? ওমর ফারুক বললেন, মা ছেলেটার বয়স হলো বাইশ বছর, লম্বায় হলো ছয় ফুট দুই ইঞ্চি। ছেলেটার বয়স হলো বাইশ বছর, লম্বায় হলো ছয় ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, মুখের চেহারা চাঁদের মতন। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, বাবার নাম হলো আমি ওমর। ছেলেটার যোগ্যতা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ, ছেলেটার যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ। আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়েটা দিয়া তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। লিল্লাহে তাকবীর। আপনারা বলেন তো অধিকার আছে না নাই? ওমর ফারুক বললেন, মা, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়েটা দিয়ে তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। বৌমা বানায়া, ধরে কোন কি মা? ছেলের বউকে আপনারা কি বলেন? বৌমা। আমি রাজশাহীর বাগমারাই তিন চারবার বললাম, ছেলের বউকে আপনারা কি বলেন? কয় বৌমা। কিন্তু আমার পাশে সভাপতি আছে, ওই কথা কয় না। আমি খালি চিন্তা করি কেন সবাই বৌমা কয়, সভাপতি কয় না কেন? তাই আমি বললাম, কে ভাই আপনার কি ছেলে নাই? যেরকম আমার ছেলে নেই, আমি জীবনে বৌমা পাবো না, কারণ আমার তিনটাই মেয়ে। তা আপনি কি আমার দলে? তখন না হুজুর, আমার দুই ছেলে বিয়ে দিছি। তো তাহলে আপনার তো দুটা বৌমা আছে, আপনি কথা কন না কেন ভাই? তখন বলে, হুজুর আপনি যখনই বৌমা বলতেছেন তখন আমার কলজে জ্বলে যাচ্ছে, কারণ দুটা বেটা বিয়ে করাছি, আমি বৌমা পাইনি, এই দুটো হলো বউ দজ্জাল। এই বিয়ে করানোর পর থেকে ওরা বাড়িতে এসে আমার দুই ছেলেকে এমন বুঝ দেওয়া দিছে, এখন আমার দুই ছেলে আমার ছেড়া শহরে থাকে আর আমরা গ্রামত পড়ে থাকি। আগে আমার ছেলে দুটো ভালোই আসলো, কিন্তু বিয়ে করার পরে কি মালডের পালো। তা আপনি যখন বলেন বৌমা, তখন কলজাত আঘাত লাগে, হুজুর আমি বৌমা পাইনি, আমি পাচ্ছি বউ দজ্জাল। ধরে কোন বউ কি? এখন আপনারা যারা বেটা বিয়ে করাছেন আপনারা কি মাল পাচ্ছেন, বৌমা না বউ দজ্জাল? এখন আর সবাই কথা হয় না, বেটার বউকে বলা লাগবে বৌমা। কিন্তু বর্তমান পরিবেশে অনেক ছেলে আছে দেখবেন বউয়ের কথা মতো চলে, স্বামীর বউয়ের কথা মতো চলে, বউ যা বলে তাই শোনে, এরকম কিছু ছেলে আছে না নাই? যেরকম আছে না নাই? ওমর ফারুক বললেন, মা আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়ে দিয়ে তোমাকে আমার বৌমা বানায় আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে কি দুনিয়াতে নেই? ওমর ফারুক বললেন, মা বর্তমানে আমার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে আমার চোখে পড়ে না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনার চোখে হয়তো আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে না থাকতে পারে, কিন্তু আমার কাছে একটা ভালো ছেলের খবর আছে। ওমর ফারুক চমকে গিয়ে বলে, মা তোমার কাছে যেই ভালো ছেলের খবর আছে সে ছেলেটাকে? মেয়েটা বলতে, ছেলেটার নাম হলো হোসাইন, আর বাবার নাম হলো হযরত আলী, মায়ের নাম হলো ফাতেমা, আর নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন আপনি বলেন, আপনি বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে আমার বিয়ে বসার অধিকার আছে, এখন ভালো ছেলেকে আব্দুল্লাহ না হোসাইন? ওমর ফারুক বললেন, মা তুমি যেই ছেলেটার খবর দিলাম সেই হোসাইন আমার আব্দুল্লাহর চাইতে হাজার হাজার গুণ ভালো। মেয়েটা বলতে যে হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সঙ্গে আমি বিবাহ বসবো, কারণ আপনি বলেছেন ইসলাম আমাকে ভালো একটা ছেলের অধিকার দিছে, তো ভালো ছেলে হোসাইন থাকতে আপনার আব্দুল্লাহর সঙ্গে আমি বিয়ে বসবো না। ওমর ফারুক মেয়েটাকে নিরাপদ আশ্রয় দিয়া পরন্ত বিকালবেলা হযরত আলীর বাড়ির দরজায় গেলেন। বাড়ির দরজায় গিয়ে রাসূল বলেছেন, ওই বাড়িওয়ালাকে ডাক দেওয়ার আগে তুমি দরজা বরাবর একটা সালাম দাও। সালাম দেওয়া হলো নবীর সুন্নত। আপনার যখন কারো বাড়ি যাবেন, বাড়ির দরজা গিয়ে কি দিবেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই বাড়ির মধ্যে যারা আছো তাদের সকলের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। এখন সালামের উত্তর যদি নাও আসে তাও দেওয়া লাগবে। আপনার যে গোরস্থানের পাশ দিয়ে যান, কবরের ধারে যান আপনারা, তো কবরের ধারে যা কি সালাম দেওয়ার কথা আছে না নাই? আপনারা কি উত্তর পান? কিছুদিন আগে ফেসবুকে দেখলাম এক লোক গোরস্থানের মধ্যে ঘাস কাটতেছে পাঁচির ধারে, জোরে করে কার ধারে, তো এক লোক এই পাঁচির ধারে দিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তখন চিল্লায় বলছে, ভাইরে আমার খবর ভালো না। সেই কথা ভালো না, আমি মারছে দৌ, স্যান্ডেল জুতা যা আসলো ফালিয়ে দৌ। ওই মনে করতে করে জীবনে বহুদিন সালাম দিলাম উত্তর পাইনি। আসলে কি মরা কবর থেকে উত্তর দিছে না জেতাই মারছে? উত্তর পান বা না পান, সালাম দেওয়া হলো নবীর সুন্নত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। হযরত আলী দরজায় গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই সালাম দেওয়ার পরে হযরত ওমর একটা আয়াত পড়লেন, কোরআন থেকে একটা আয়াত পড়লেন, আম্মা সাইলা ফালা তানহার। আলী চমকে গেল, কে যে সালাম দিল সেটা তো হযরত ওমর, কিন্তু এই ফকিরের আয়াত কেন পড়লো? কিসের আয়াত? ফকিরের আয়াত, আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী দরজা খুলে বলতেছে, ওয়ালাইকুম আসসালাম ইয়া আমির আল মুমিনিন, আপনি কবে থেকে আবার ভিক্ষা শুরু করলেন? ওমর ফারুক বলে, আলী রে, জীবনে যেই বিপদে পড়িনি আজকে সেই বিপদে পড়ছি। বলে কি বিপদ? বলে আমার জীবনে আমি কোনোদিন ঘটকালি করি নাই, আজকে তোমার হোসানের ব্যাপারে একটু ঘটকালি করতে চাই। আলী বলতেছেন, আলহামদুলিল্লাহ, আপনার মতন মহান ব্যক্তি যদি ঘটক হয় পাত্রী অবশ্যই ভালো হবে। সুবহানাল্লাহ কন না কেন? ঘটক যদি ভালো হয় পাত্রী খারাপ হবে না ভালো হবে? এখন আমাদের বাংলাদেশে ঘটকের সাইজ দেখছেন, মিসাই মাথার টুপি দিয়ে দশ বিঘা জমি এক টানা কয় ষাট বিঘা, ছেলের বাপে ষাট বিঘা জমি ভাই। শহরে সেই বাসা, বাসা কিন্তু তিন তিন সেট, তিন সেট, শহরের ভিতরে না, শহরের এক সাইডে তিন সেট, তিনটা ঘর আছে, আর ওই শহরের বাসা তিনতলা। এরকম ঘটক আছে না নাই? জোরে জোরে আছে না নাই? ঘটক যদি ভালো হয় তাহলে অবশ্যই পাত্রী ভালো হবে। ওমর ফারুক বলেন, আলী রে, পাত্রীর এক নম্বর গুণ হলো ছয় বছর বয়স ঈমান গ্রহণ করেছে। পাত্রীর দুই নম্বর গুণ হলো বারো বছর তাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। পাত্রীর তিন নম্বর গুণ হলো সকালবেলা তিনটা করে চাবুক, বিকেলবেলা তিনটা করে চাবুক মারছে, এরপরও মেয়েটা ঈমান হারা হয় না। ওমর আলী বলতে যে হযরত ওমর লক্ষ্য করি, আমির আল মুমিনিন, আপনি যেই গুণটা বললেন এইরকম একটা মেয়ে আমার হোসেনের জন্য আমি মনে মনে খুঁজতেছিলাম, আমার হোসেনের জন্য আমি মনে মনে খুঁজতেছিলাম। যে মেয়েটার এক নম্বর গুণ হলো ছয় বছর বয়স ইমান গ্রহণ করছে, দুই নম্বর গুণ হলো বারো বছর ইমানের পরীক্ষা দিয়েছে, তিন নম্বর গুণ হলো সকালবেলা তিনটা চাবুক, বিকেলবেলা তিনটা চাবুক মারছে, এরপরও ইমান হারা হয় নাই। আমি মনে মনে এমন একটা মেয়ে খুঁজতেছিলাম। ওমর ফারুক বলে, আলী ভাই, আমার আবদুল্লাহর সঙ্গে বিয়ে দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আবদুল্লাহকে চয়েস করে না, তোমার হোসেনকে করছে কামনা। এখন বলো আমার ঘটকালি কবুল হয়? আলী বলতেছে, আমির আল মুমিনিন, আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই। ওমর ফারুক বলতেছে, ভাইজান আসেন তাহলে একটু কোলাকুলি করি। হযরত ওমর আর হযরত আলী যখন কোলাকুলি করতেছে, এমন সময় হোসেন ঘর থেকে বার হয়ে বলতেছে, মুরব্বীরা আপনার যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়া আপনারাই করবেন। ওমর ফারুক বলে, হোসেন মুখ সামলে কথা বলবে, আমিও তোমার মুরব্বী, তোমার বাবাও তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যদি কোনো সিদ্ধান্ত নেই তুমি কি সিদ্ধান্ত মানবা না? হোসেন বলতেছে, ইসলামে বেশি মুরব্বী মানা যাবে না, মুরব্বীকে সম্মান করা যাবে, মুরব্বী জানা যাবে, কিন্তু মানার মুরব্বী একজনই, তিনি হলেন আমার নানা। জোরে কান সুবহানাল্লাহ। যাকে তাকে মুরব্বী মানলে তবলিগের অবস্থা দেখছেন, দুটা মুরব্বী মানার সাথে সাথে মারামারি। আগে কিন্তু মারামারি ছিল না, মুরব্বী যাকে তাকে মানা যাবে না, যাকে তাকে নেতাও মানা যাবে না।